একটু দূরের থেকে নেন, একটু দূরের থেকে। বসিরহাটে ইতিমধ্যে এগিয়ে রয়েছে শেখ হাজী নুরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী, তিনি কিন্তু এগিয়ে রয়েছে। আর আমাদের সঙ্গে রয়েছে বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের দায়িত্ববান তৃণমূল কংগ্রেসের নেতা ATM Abdullah রানিদা। রানিদা, সর্বপ্রথমে ABN বাংলায় স্বাগত। তারপরে আপনাকে বলবো, এই যে অনুভূতি, এই যে বিপুল মার্জিনে জয়ের যে অনুভূতি, কেমন?
প্রথমে ভিক্টরি সাইন দেখাই আপনাদের, ভিক্টরি সাইন দেখাই। দলের কর্মী, বুথ স্তরের কর্মী, তাদের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। হাজী নুরুল ইসলাম, আমরা ভালো প্রার্থী পেয়েছিলাম। বসিরহাট উত্তর থেকে আমরা টার্গেট নিয়েছিলাম 1 লাখ ভোটে লিড দেবো, আমরা প্রায় তার কাছাকাছি ছুঁয়েছি এবং আমরা বিশ্বাস রাখি প্রায় 3 লক্ষের অধিক ভোটে হাজী নুরুল ইসলাম সাহেব জিতছে।
সেই জায়গায় দাঁড়িয়ে
বাংলায় দিদির উন্নয়ন, বাংলায় দিদির উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব। বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে বাংলায় বিজেপির কোনো জায়গা নেই।
সন্দেশ।